এখন হালের ক্রাইমগুলোর মধ্যে অন্যতম সাইবার ক্রাইম। তো সাইবার ক্রাইম নিয়ে আমরা অলমোস্ট 10 বছর কাজ করছি। আপনারা অবশ্যই জানেন এবং বিশ্বাস করেন যে বাংলাদেশের মেসিভ তথ্য প্রযুক্তায়ন হয়েছে। সে কারণে আমাদের ইন্টারনেট যে ব্যাকবোন, বিশেষ করে ফাইবার অপটিক কেবল প্রত্যেকটা থানায় গিয়েছে এবং অনেকাংশে অনেক গ্রামেও এখন ইন্টারনেট চলে গিয়েছে। সেখানে মানুষজন এখন ব্রডব্যান্ড লাইন পায়। তাছাড়াও আমাদের 4G কানেকশনটা বেশ অ্যাক্টিভ সারা বাংলাদেশে, 5Gরও আমাদের প্ল্যান চলছে। তো সারা বাংলাদেশে এখন 10 থেকে 12 কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রায় 5-6 কোটি মানুষ, মোবাইল সাবস্ক্রাইবার হচ্ছে প্রায় 16 কোটি মানুষ। তো পুরো বিষয়টা নিয়ে বলবো যে আমাদের প্রযুক্তি উন্নয়নটা হয়েছে। তো উন্নয়নটা হওয়ার কারণে হয়েছে কি, IT and IT enabled সার্ভিসগুলো মানুষের কাছে এভেলেবল হয়েছে, মানুষ এটা সহজেই পাচ্ছে এই সেবাটা। তো সেবা পাওয়ার কারণে হয় কি, মানুষ সেখানে ইন্টারাক্ট করছে, ব্যবসা করছে, কথা বলছে, সম্পর্ক তৈরি করছে, আবার অর্থনৈতিক উন্নয়ন করছে, শিখছে। তো এইসব বিভিন্ন কাজে করতে গিয়ে দেখা গেছে যে এখানে ব্যাড অ্যাক্টরসরাও অ্যাক্টিভ। এখানে যারা খারাপ অ্যাক্টার্স হতে পারে স্টেট, হতে পারে নন স্টেট অ্যাক্টরস, হতে পারে ওভারসিজ অ্যাক্টার্স, বিভিন্ন খারাপ লোক, দেশীয়, আন্তদেশীয় অথবা বহির্দেশীয় অথবা প্রতিবেশী, এমনকি নিজেদের বন্ধু বান্ধব থেকে শুরু করে ex boyfriend, ex girlfriend, ex husband থেকে শুরু করে পরিবারের সদস্য বা অন্য অনেকেই কিন্তু এই ক্রাইমগুলো করছে। সেক্ষেত্রে আমাদের ক্রিমিনালের সংখ্যাও বাড়ছে, আবার ভিকটিমের সংখ্যাও বাড়ছে। তো এই সাইবার ক্রাইমটা যেটা বলি আমি মোটা দাগে, যে ক্রাইমটা আপনি স্বাভাবিকভাবে করলে ক্রাইম, সেটা যদি আপনি ইন্টারনেটে করেন তাহলে সেটাকে বলবো আমি সাইবার ক্রাইম। যদি ইন্টারনেটে আপনি টাকা চুরি করেন ব্যাংক কার্ড থেকে, কারো বিকাশের নম্বর থেকে, নগদের নম্বর থেকে, সেটাও চুরি, সেটাও সাইবার ক্রাইম। আবার ইন্টারনেটে কাউকে যদি বকা দেন, কারো সম্বন্ধে পর্নোগ্রাফিক কন্টেন্ট ছড়ান, এটা সাইবার ক্রাইম। সাইবার হ্যারাসমেন্ট, মেয়েদের জন্য সাইবার হ্যারাসমেন্ট। আবার প্রতারণা আছে, আবার সাইবারের স্পেসে প্রোপাগান্ডা ছড়ানো, মিথ্যা তথ্য ছড়ানো, বিভ্রান্তিকর তথ্য ছড়ানো, ধর্মীয় উস্কানি ছড়াইয়ে আন্তধর্ম গোলযোগ বাঁধানো অথবা কমিউনাল দ্বন্দ্ব লাগানো, সাম্প্রদায়িক যে ইস্যুগুলো হয়েছে আমাদের নাসিরনগর দেখেছি, ভোলা দেখেছি, রংপুরে দেখেছি, বিভিন্ন ওখানে দ্বন্দ্বগুলো তৈরি করে দেওয়া হয়েছে। অনেক সময় পলিটিক্যাল প্রোপাগান্ডা ব্যবহার করা হয়েছে, দেশে বিদেশে বাইরে থেকে মানুষ পলিটিক্যাল প্রোপাগান্ডা করে দেশের মূল কাঠামোতে আঘাত হানার চেষ্টা করা হয়েছে। আবার অনেক সময় অনেক ধরনের, বিশেষ করে মেয়েরা ভিকটিমাইজড হয়, তাদেরকে নিয়ে ফেক আইডি তৈরি করা হয়েছে, অথবা এক্স বয়ফ্রেন্ড কর্তৃক ছবি প্রকাশ করে তাকে হ্যারাস করা হয়েছে, এগুলো তো আছেই। আবার আমরা খুব বেশি ক্রাইমের তথ্য পেয়েছি যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো হ্যাকড হয়ে যাওয়া, হ্যাকড হয়ে যাওয়ার পরে সেখানে সেন্সিটিভ ইনফরমেশন, বিশেষ করে চ্যাট বা ছবি, ভিডিও, সেগুলো লিকড হয়ে যাওয়া এবং সেগুলো পরে র্যানসমওয়্যার বা টাকা দাবি করা, সেগুলো ক্রাইমগুলো হয়েছে। এবং আরও বেশি জনপ্রিয় একটা ক্রাইম, জনপ্রিয় বলবো যে মানুষ সবাই জানে যে স্ক্যাম, মোবাইল ফাইন্যান্স স্ক্যাম, যে বলছে আমি বিকাশ থেকে রাহাত বলছি, যে আপনার এই পিন নাম্বারটা সেট করেন, এ করেন, সে করেন, এগুলো, অথবা নগদ থেকে বলছি, বা অথবা অন্য কোনো নগদের এজেন্ট সেজে, এজেন্টের ইয়ে সেজে ফোন করে মানুষের টাকা নিয়ে যাওয়া, এগুলো খুব হয়েছে, হরহামেশা হচ্ছে, এখনও হচ্ছে। তো সব কিছু মিলে হয় কি, তো এই সাইবার ক্রাইমের এই জিনিসগুলোকে নিয়ে কাজ করার জন্য আমরা কাজ করছি, আমরা আছি, পুলিশ কাজ করছে। তো পুলিশের কাছে রিপোর্ট করা ইম্পর্টেন্ট যে আপনি শিকার হলে ঘরে বসে থেকে লাভ নেই। আমি বিশ্বাস করি যে আপনি থানায় যাবেন, জিডি বা এফআইআর করবেন, তারপর আমাদের কাছে আসবেন, আমরা এটা নিয়ে কাজ করব। এবং আমরা বিশ্বাস করি যে ঢাকা মহানগরীর মধ্যে যেহেতু আমরা কাজ করি, ঢাকা মহানগরীর যে কোনো জায়গাতে এ ধরনের সাইবার ক্রাইমের যা বললাম আমি, এগুলো বা এগুলো ছাড়া অন্য যে কোনো ধরনের সাইবার ক্রাইম হলে সেগুলো নিয়ে কাজ করার জন্য আমরা বদ্ধপরিকর এবং আমরা কাজটা করতে চাই এবং সেটা রিলিজিয়াসলি করতে চাই। প্রকৃতপক্ষে ভিকটিম যেন সাপোর্ট পায়, আমাদের সম্মানিত কমিশনার মহোদয় এবং আমাদের এখানকার চিফ সিটিসির চিফ মহোদয়, তাদের আন্তরিকতা বা তাদের সুদক্ষ নেতৃত্বে আমরা এটা বিলিভ করতে চাই, ঢাকা যারা ডুয়েলার্স, ঢাকা যারা বসবাসকারী নাগরিক আছে, তাদেরকে সাধারণ নিরাপত্তা থেকে শুরু করে সাইবার স্পেসের সুরক্ষা দেওয়া পর্যন্ত আমরা যেন তাদের নিশ্চিন্ত নিরাপত্তার জন্য আমরা একটা নিরাপত্তা চাদর তৈরি করতে পারি সেটা।
স্যার, এর মাঝে কি এই এখন দেখা যাচ্ছে অনেক কিন্তু আইডি হ্যাক করে নিয়ে যাচ্ছে কিছু হ্যাকাররা, কিছু মানে ওরা কিভাবে এটা করছে বা এটা আপনারা কিভাবে প্রোটেকশনটা দিচ্ছেন?
আচ্ছা, আইডি হ্যাক হওয়ার পিছনে কারণগুলো অনেক সময় ফেসবুকের কিছু থাকে দুর্বলতা, আবার অনেক সময় আমাদের অজ্ঞতা থাকে, কিছু পাসওয়ার্ড স্ট্রং থাকে না, আবার অনেক সময় টু ফ্যাক্টর অথেন্টিকেশন আমরা ব্যবহার করি না, আবার অনেক সময় এটাও হয় যে ফিশিং লিঙ্কে আমরা ক্লিক করি, একটা ফিশিং লিঙ্ক আসলেও লিঙ্কে ইলিজিটিমেট লিঙ্কে ক্লিক করার কারণে সেখানে গিয়ে আমার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ফেললাম, দেখতে ফেসবুকের মতোই অবিকল, কিন্তু ফেসবুক না, অন্য কোনো সাইট। তখন ওই সাইটের যে মালিক বা অ্যাডমিনিস্ট্রেটর তখন সেই ইউজার নেম পাসওয়ার্ড পেয়ে গেল, পেয়ে যাওয়ার পরে অ্যাকাউন্টটা কন্ট্রোল নিল। যদি আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশন ইউজ করতাম, মোবাইল নাম্বার ঢুকাইতাম, তাহলে ইউজার নেম পাসওয়ার্ড পেলেও সে আর ঢুকতে পারতো না, কারণ টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কারণে কোডটা সে পেতো না। সে কারণেই আমি বলি যে যারা শুনছেন এখানে তাদের জন্য কথা যে সবাই আপনাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো, ফেসবুক হোক, গুগল হোক, টিকটক হোক, ইনস্টাগ্রাম হোক, what ever, সব অ্যাকাউন্টেই মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন বা টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা একটা মোবাইল নাম্বার দিয়ে চালু করুন এটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে কোনো আননোন লিঙ্ক আসছে দেখতে ফেসবুকের মতো, সেখানে ইউজার নেম পাসওয়ার্ড দিবেন না, কারণ আপনি তো অলরেডি লগ ইন করাই আছেন। লগ ইন করার পরে যদি আবার ইউজার নেম পাসওয়ার্ড চায়, তাহলে বুঝতে হবে যে এটা একটা ফেক, অত ফেক জিনিসে দেওয়া যাবে না।
এ পর্যন্ত কি পরিমাণ হ্যাকার বা অ্যারেস্ট বা আওতায় আসছে?
গত 10 বছরে মানে হ্যাকিংয়ের মামলায় ফেসবুক অথবা গুগল বা এই ধরনের টিকটকের অ্যাকাউন্ট হ্যাকড হয়েছে, এরকম আমাদের শুধুমাত্র আমাদের এই টিমেই আমাদের 10 বছরে আমি মোর দ্যান 100 হ্যাকারকে অ্যারেস্ট করেছি এখানে শুধু আমার টিমেই। তো সারা বাংলাদেশে তো আরও অনেক হয়েছে। আমি শুধু হ্যাঁ, অভিযোগ তো প্রত্যেক দিনে একটা করে হ্যাকের অ্যাকাউন্ট থাকেই, মিনিমাম একটা করে থাকে, কিন্তু এখন কমে গেছে, কারণ মানুষ এখন অনেকটাই সচেতন।
অভিযোগ কিরকম পান আপনি?
হয়তো আপনাদের জন্য সচেতন, আপনারা তো কন্টেন্ট বানান, মানুষকে অ্যাওয়ার করেন। এই যে কথাগুলো বললাম যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশন দিবেন, সেটিংসে গিয়ে টু ফ্যাক্টরে গিয়ে সেখানে একটা মোবাইল নম্বর যুক্ত করে দিবেন। সেটা গুগলেও করা সম্ভব, ফেসবুকেও সম্ভব, ইনস্টাগ্রামেও সম্ভব, হোয়াটসঅ্যাপেও সম্ভব, টিকটকেও সম্ভব। তো টু ফ্যাক্টর অথেন্টিকেশন একটা কমন একটা এখন একটা সিকিউরিটি একটা মেজার্স বা স্টেপস।
এই হ্যাকারদের নির্মূল করার জন্য আপনারা কতটা মানে আপ্রাণ চেষ্টা করছেন এটাকে?
আসলে নির্মূল বলে কোনো শব্দ নাই, আমরা রিডিউস করতে পারি। রিডিউস করার জন্য আসলে কি হ্যাকড হয় কি হয় না তা আমাদের কাছে রিপোর্ট হওয়া দরকার। কারো হ্যাকড হলে তখন না বুঝবো হ্যাকড হয়েছে, কারণ হ্যাক না হলে আমি তো বুঝবো না হ্যাক হ্যাক হয়েছে। আর কারো হ্যাকড হওয়ার পরে সেখান থেকে ফুটপ্রিন্ট নিয়ে প্রমাণ সংগ্রহ করে তখন না বুঝবো কে হ্যাক করেছে। আমি তো সেটা বোঝা মুশকিল যে অনলাইনে এত লোক আছে, কাকে ধরো আমি হ্যাকার। অথবা হ্যাক যেটা হয় সেটা থেকে ধরেই আমি সেই দিকে আস্তে আস্তে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে আমি যেতে পারবো যে কে হ্যাকটা করেছে। এই জন্যই বলি যে এই পরিসংখ্যানটা যেটা রিপোর্টেড আমাদের কাছে হয় সেটাই বলি আমরা, কিন্তু রিপোর্ট যা হয় তার চেয়ে বেশি সংখ্যক ক্রাইম হয় যেটা আসলে রিপোর্টেড হয় না।
স্যার, আপনারা মানে এই হ্যাকের যে জায়গাটা, আপনাকে বেশিরভাগ কি পুরুষদের না মেয়েদেরকে বেশি এই হ্যাকের কেসটা আসে?
আমার কাছে পর্যন্ত মেয়েরাই বেশি ভিক্টিমাইজড হয়েছে বলে রিপোর্টেড হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। S Karate TV.